করেছেন, আমরা যে আপনাদেরকে ওস্তাদ বলে ডাকি এটা নিয়েও কেউ কেউ সমালোচনা করে, কারণ আমরা আপনাদের দার্সে বসতে পারি না তাই। অথচ আমরা A to Z social মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শিখেছি, এ ব্যাপারে কিছু বলুন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছিলেন গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, মান তাআল্লামতু মিনহু হারফান সিরতু লাহু আবদান, মানে যার কাছে আমি শিক্ষা গ্রহণ করি তার আমি দাসের কাছাকাছি পরিণত। এর অর্থ দাস মানে তার কথা শুনি, মেনে চলি, ওবিডেন্ট। একজন মানুষ দুনিয়াতে হয় শিক্ষক হবে না ছাত্র হবে, এ দুইয়ের বাইরে, অথবা তাদেরকে ভালোবাসবে, এর বাইরে হওয়ার তো কোনো সুযোগ নেই। শিক্ষক হবে না ছাত্র হবে। আমরাও কারো কারো ছাত্র সারাদিন শুনতে চেষ্টা করি, আমাদের ওস্তাদদের কোনো একটা কিছু পাইলে, মদিনা থেকে যখন পাই আমরা কোনো কিছু, শেখ আব্দুল মোহসেন আব্বাদ অথবা শেখ সুলাইমান সালিমুল্লাহ রাহেলি, ওনাদের কোনো দার্স পাইলে আমরা শুনি, আমরাও ওনাদের ছাত্র। তো দুনিয়ার বুকে যে যেখানে দূর দূরান্তে আছে সেখানে কেউ যার কাছ থেকে আইলেম নিবে সেই তার উস্তাদ, এবং যে নিবে সে ছাত্র, স্বাভাবিক জিনিস। উস্তাদ অর্থই হচ্ছে শিক্ষক। শিক্ষক সরাসরি থাকতে হবে, এটা ইমাম বুখারীর শর্ত, যা ইমাম মুসলিমের শর্ত না। ইমাম বুখারী এই শর্তটা লাগিয়েছিলেন, ইমাম বুখারী মুসলিম লাগাননি। মুসলিম বলছেন যে মাধ্যম হলে উস্তাদ হতে পারে, একই সময় হইলে মুআসারা হইলে। বর্তমান সময়টা চলতেছে একটা বলতে পারেন মুতাফাজ্জির, মানে একটা বড় বিস্ফোরণ চলতেছে একটা জ্ঞানের, এবং সেটা বিভিন্ন মাধ্যমে যাচ্ছে, মিডিয়ার যুগে। এখন অনেকেই, যেহেতু করোনার যুগ আপনারা জানেন, সেখানে বেশিরভাগই ছাত্র পড়াচ্ছে ইয়ার মাধ্যমের মাধ্যমে টিচারে, আবার ছাত্র প্রশ্নোত্তর নিচ্ছে টিচার থেকে এই অনলাইন। এখন যে কেউ বলে যে তিনি আমার ওস্তাদ না, তাহলে তো দুঃখজনক। তো আবার যদি বলে যে তিনি আমার ছাত্র না, তাও কিন্তু দুর্ভাগ্য। বর্তমান সময়ে এটা একটা গ্রহণযোগ্য মাধ্যম হয়েছে এবং তাকে সন্দেহ করার কিছু নেই। ভাষা চিনে, এমন নয় যে আগেকার মতো কোনো কার থেকে শুনছে জানে না, অন্ধকারে কেউ বলে গেছে যে আমি অমুক। এখন তো একে অপরকে চিনি, যেহেতু একে অপরকে চিনতে পারে, সেহেতু এখানে উস্তাদ ছাত্র হইতে কোনো দোষের কিছু নেই। বরং এমন প্রত্যেকটি মানুষই ছাত্র হইতে পারে, যে কোনো ইনস্টিটিউশনে পড়ায় আর সেখানে অন্যরা পড়েছে, যদিও তিনি না পড়ায়, তারাও ছাত্র। যদি না মানে তাহলে সে বেওফা ছাত্র, এটা বলতে হবে। এবং এটা হচ্ছে নিয়ম। দুনিয়ার বুকে আমরা সবসময় বলে থাকি এখনও আমাদের ওস্তাদ কেন, হয়তো তিনি আমার সরাসরি ওস্তাদ না হলেও তিনি আমার ভাইদের পড়াইছেন, আমার সন্তানকে পড়িয়েছেন, কিন্তু এটা ওস্তাদ সাহিত্যের সম্পর্ক এখানে শেষ হয়ে যায় না।
উস্তাদ ছাত্র সম্পর্ক শেষ হয় বা তার সমালোচনা হতে পারে ইলমি, কিন্তু অথবা কেউ যদি ছাত্র দাবি করে তাকে অস্বীকার করতে পারে না যে আমার ছাত্র না তিনি, বা তিনি আমার ওস্তাদ, এরকম বলতে পারে না। এটা আসলে কোনো নমসে পড়ে না। এই জন্য যেহেতু বর্তমান এই মারেফার যে বা জ্ঞানের যে জগতে যে বিরাট বিস্ফোরণ সুযোগ রয়েছে, সেখানে বেশিরভাগ মানুষই শুনছে দূর দূরান্ত থেকে, অনেকে কোর্স করতেছে, অনেকে কোর্স করছে, বিভিন্ন এলমি কোর্স হচ্ছে, এখন পুরোটাই হচ্ছে অনলাইন, কারণ যাওয়া আসা কঠিন মানুষের জন্য, আর অনেকে অনুমতিও নেই। আরব দেশে এমন অনেক শেখ আছে যারা এমন এমন জিনিস খুলেছে যার মধ্যে পড়লে একজন মানুষ সত্যিকার আলেম হয়ে যাবে। তারা চাচ্ছে যে যেগুলির মাধ্যমে শিক্ষা হলে যেটা হর স্বাধীন পড়া, কারো চাপ নাই, কারো উপরে কোনো কোনো রকমের বাড়তি কোনো দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে না, তারা কিন্তু সহজে শিখতে পারে, নিজের উইলিংলি যেটা শিখে। সুতরাং যারাই সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে কেউ কাউকে পড়াচ্ছেন তারা অবশ্যই উস্তাদ হতে পারবেন, কোনো সমস্যা নেই, আর অন্যরা ছাত্র হতে পারবেন। সরাসরি ছাত্র হওয়া একেবারে এখন আর জরুরি কিছু নয়, এটা এমন একটা মাধ্যম যেখানে গ্রহণযোগ্য মাধ্যমে পরিণত হয়েছে এবং কেউ সন্দেহ করে না যে এটা ওনার সৎ। যদি সন্দেহ করে তখন তিনি ডাকবে না, যে সন্দেহ করে তিনি হয়তো এটা, তিনি হয়তো ইয়ার আমার ওস্তাদ না, অথবা তিনি হয়তো আমার ছাত্র না। যে সন্দেহ করে সে হয়তো তাকে বলবে আমার ছাত্র না। সন্দেহ যে করবে না সে ছাত্র পরিচয় দিতে পারবে, আর সন্দেহ যে করবে সে ওস্তাদ পরিচয় দিতে পারবে যে আমার ওস্তাদও বলতে পারে সে আমার ছাত্র, আর ছাত্র বলতে পারে সে আমার ওস্তাদ। সুতরাং এখন আর এই প্রশ্ন করার কোনো সুযোগ নাই যে আপনার দার্সে বসতে হবে, কারণ এরকম দার্স এখন তৈরি করাও কঠিন হয়ে যাচ্ছে প্রত্যেকের, আরও কতদিন চলবে আল্লাহই জানে। সুতরাং এইভাবে আমরা পরস্পর ইয়া না করি, মানে এই বিষয়ে বাড়াবাড়ি না করি, বরং ছাত্র হতে পারে, কোনো সমস্যা নেই, উস্তাদও বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। আর ওস্তাদ শব্দটি কোনো দোষের কিছু না। আমরা দেখেছি ইতিহাসে ওস্তাদ আবু ইসহাক আল আসফরাইনি আছে, ওস্তাদ সাহেব ইবনে আব্বাদ আসছে, ওস্তাদের এই সংজ্ঞা প্রচুর আসছে। বিশেষ করে যারা এলমের ক্ষেত্রে বেশি প্রাধান্য পেয়েছেন বা কোনো কথা বলতে পারেন তাদেরকে নজর যাদেরকে বলা হয়, বিশেষ করে যারা কথা বলে মানুষকে বুঝাতে পারেন তাদেরকে ওস্তাদ বলা হয়। আমরা এরকম পর্যায়ে পৌঁছি নাই, আমরা বলছি না, কিন্তু এই নামটি দেওয়া দোষের কিছু না, নামটিও দোষের কিছু না। আমরা যখন দেশের বাইরে ছিলাম তখন আমরা ওস্তাদদেরকে ডেকে ওস্তাদ কাইফ হালকুম ওস্তাদ, কোনো ওস্তাদ কোনোদিন দ্বিমত পোষণ করেনি। তাহলে বোঝা গেল যে এরকম ওস্তাদ বলাতেও দোষ নেই, এরকম ছাত্র হওয়াতেও দোষ নেই, আর অনলাইন হওয়াতেও কোনো দোষ নেই এবং বলা যাবে কোনো।